হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুর হক। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে একটি কথা বলবো। সেটি হচ্ছে যে বর্তমানে যে সকল হাজী সাহেবরা পবিত্র মক্কা শরীফে রয়েছেন তাদের ক্ষেত্রে একটি কমন একটি সমস্যা দেখা দেয়, সেটি হচ্ছে পা ফাটা। এক্ষেত্রে যেটা মেইন কারণ হিসেবে ধরা হয়ে থাকে সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং সৌদি আরবের আবহাওয়ার মধ্যে একটি তারতম্য রয়েছে, একটি গ্যাপ রয়েছে, একটি ডিফারেন্স রয়েছে, যে কারণে এই সমস্যাটা বেশি দেখা দেয়। এছাড়া অতিরিক্ত হাঁটার কারণে এই সমস্যাটা হতে পারে। এক্ষেত্রে সবার আগে যে ব্যাপারে দৃষ্টি দৃষ্টি দিতে হবে সেটা হচ্ছে যে পাকে অবশ্যই শুকনা রাখতে হবে। অতিরিক্ত পা যদি ভেজা থাকে তাহলে এক্ষেত্রে পা ফাটার সমস্যাটা দেখা দেয়। আবার যাদের কিনা ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে আরও সতর্ক থাকতে হবে, তাদের ক্ষেত্রে পা ফাটার সমস্যাটা খুব সহজেই দেখা দিতে পারে। কেউ যদি অতিরিক্ত পরিমাণে খালি পায়ে হাঁটেন সেক্ষেত্রে পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কারো যদি ওজন বেশি থাকে এক্ষেত্রেও পা ফাটার সমস্যাটা দেখা দিতে পারে। যদি পা ফাটে তবে সেক্ষেত্রে আমাদের কি করা যায়, কিছু আছে ঘরোয়া চিকিৎসা রয়েছে, কিছু আছে ওষুধি চিকিৎসা রয়েছে। এর মধ্যে ঘরোয়া চিকিৎসার মধ্যে রয়েছে যেমন পা যদি ফেটে যায় তাহলে বিভিন্ন মাজনি রয়েছে। সেক্ষেত্রে মাজনির কাজটা হচ্ছে খুব স্মুথলি করতে হবে, অর্থাৎ খুব ধীরে ধীরে পায়ের যে ফাটা অংশটা এটা ধীরে ধীরে মাজতে হবে। ধীরে ধীরে মেজে হালকা কুসুম গরম পানিতে পাটা ধুয়ে তারপর এখানে বিভিন্ন ময়েশ্চারাইজার ইউজ করা যেতে পারে। এক্ষেত্রে সবচেয়ে কমন যে ময়েশ্চারাইজার সেটা হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেল আমাদের প্রত্যেকের ঘরেই মোটামুটি নারিকেল তেলটা থাকে। নারিকেল তেল কিন্তু খুব উপকারী, শরীরের ত্বকের জন্য খুব উপকারী একটি তেল হচ্ছে নারিকেল তেল। এই নারিকেল তেলটা আমরা পা ফাটার জায়গায় ব্যবহার করতে পারি। এছাড়া বিভিন্ন ওষুধ রয়েছে, যেমন হচ্ছে আপনার ইউরিয়া রয়েছে, ময়েশ্চারাইজার, বিভিন্ন ধরনের ময়েশ্চারাইজার রয়েছে, সেগুলো আমরা পা ফাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আর এই ব্যাপারগুলো যদি আমরা একটু মেনটেন করে চলি তাহলে আশা করি পা ফাটা জাতীয় সমস্যা থেকে আমরা অনেকটাই নিজেদের নিরাপদ রাখতে পারবো। আর খালি পায়ে হাঁটা যাবে না, অবশ্যই নরম জুতা পায়ে দিতে হবে, এই ব্যাপারটা যেন মাথায় থাকে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।